Toofan two Toofan two exclusive update. এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো তুফান টুকে নিয়ে। তুফান টু এর শুটিং এক্স্যাক্টলি কবে থেকে স্টার্ট হচ্ছে, তুফান টু টুতে কি আমাদের টলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির কোন অভিনেতা থাকবে, থাকবে কি চঞ্চল চৌধুরী নাকি থাকবে মিমি চক্রবর্তী, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো বর্তমানে তুফানের তাণ্ডব কিন্তু চলছে গোটা বিশ্ব জুড়ে এবং চরম লেভেলের একটা কিন্তু বক্স অফিস কালেকশনস করছে। এটাকে নিয়ে কি কোনো রকম সন্দেহ আছে তোমাদের? অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো, আমি শিওর তোমাদের কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো রিসেন্টলি আমাদের একটা নামী পত্রিকা আনন্দবাজার অনলাইনের তো তরফ থেকে একটা কিন্তু আর্টিকেল বের করা হয়েছে এবং সেখানে অনেক তুফান সম্বন্ধে কিন্তু অনেক কিছু কথাবার্তা কিন্তু লেখা হয়েছে এবং সেগুলোকেই আমি জিস্ট করে বলবো এই ভিডিওর মধ্যে। সো বর্তমানে কিন্তু আমাদের তুফান ছবির ডিরেক্টর রায়হান রাফিজি কিন্তু রয়েছেন ইউএসএতে, আমেরিকাতে কিন্তু তিনি ছুটি কাটাচ্ছেন এবং তিনি বলছেন যে এই লাস্ট কয়েক মাসে তুফানকে নিয়ে অনেক অনেক কিন্তু পরিশ্রম গেছে, মানে দুই বাংলা জুড়ে কিন্তু শুটিং চলেছে এবং তারপরে পোস্ট প্রোডাকশনের কাজ এবং তারপরে কিন্তু ছবির প্রচার কিন্তু চলেছে দুই দেশ জুড়ে। তো সব মিলিয়ে অনেক কিন্তু ধকল গেছে, তাই একটুখানি ছুটির কিন্তু প্রয়োজন। এবং তিনি এটাও কিন্তু মোটামুটি অ্যাড অন করেন যে এই মানে তিনি আমেরিকা থেকে ফিরে আসলে কিন্তু তুফান টু এর কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এবারে তুফান টু যে আসছে এটাকে নিয়ে কিন্তু মোটামুটি আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবার বিষয়টা হচ্ছে তুফান টু এর যে স্ক্রিপ্টিং লেভেলের কাজ, মানে চিত্রনাট্য, স্ক্রিন প্লে বা স্ক্রিপ্টিং লেভেলের কাজ আমরা যাকে বলি, সেটা নিয়ে এখন কিন্তু ঘষা মাজা চলছে যে যাতে করে আরও ভালো কি করে করা যায়। তো এটাই কিন্তু তিনি বলছেন যে তুফান টু এর যে স্ক্রিপ্টিং লেভেলের কাজ সেটাকে নিয়ে কিন্তু এখন মডিফাই করা হচ্ছে বা আরও কী কী জিনিস অ্যাড অন করা যায় সেই বিষয়পত্রগুলোকে নিয়ে কিন্তু মোটামুটি ঘষা মাজা কিন্তু চলছে। এবারে তিনি এটাও বলেন যে তুফান ছবিতে যেহেতু মিমি চক্রবর্তীকে মৃত দেখানো হয়নি, তো তিনি কিন্তু এখানে থাকবেন এবং চঞ্চল চৌধুরীও কিন্তু তুফান টুতে থাকবেন এবং এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কিন্তু চমক থাকতে চলেছে তুফান টুতে। তো তুফান টু এর শুটিং তাহলে কবে থেকে স্টার্ট হচ্ছে? সো আগামী দুই মাসের মধ্যেই সম্ভবত তুফান টু এর শুটিং শুরু হয়ে যাবে।
এমনটা দিয়ে একটা কোয়েশ্চেন্স মার্ক কিন্তু করা আছে এবং আমি থাম্বনেলেও কিন্তু এই পার্টিকুলার স্ক্রিনশটটা অ্যাটাচ করেছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। তো দেখা যাক এক্স্যাক্টলি কবে থেকে শুটিং স্টার্ট হয়, সেটার অফিসিয়াল স্টেটমেন্ট বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু অবশ্যই প্রোডাকশন হাউস অর্থাৎ এসভিএফ দেবে, আমাদের আলফা I বা চরকি, এরা কিন্তু অবশ্যই প্রোডাকশন হাউস কিন্তু শেয়ার করবে। তখন এটাকে নিয়ে আরও কনফার্মলি ডিটেলস আমরা কিন্তু কথাবার্তা বলতেই পারি। দেখা যাক কি হয় এক্স্যাক্টলি। বাট TOOFAN two এর যে আসছে এবং তার যে স্ক্রিপ্টিং লেভেলের কাজ এই মুহূর্তে চলছে, এটা একদম শিওর শট খবর এবং এটা রায়হান রাফিজি কিন্তু আনন্দবাজার অনলাইনকে নিজেই জানিয়েছেন এবং তিনি আমেরিকা থেকে ফিরে আসলেই এটার ফুল ফ্লেজে কাজ বা শুটিং এটা কিন্তু শুরু হতে পারে। এটাই হচ্ছে মেনলি মোদ্দা কথা তুফান টু সংক্রান্ত। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান টু সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।